কোনো স্পেশাল অকেশনে ডেজার্ট আইটেমের মধ্যে শাহি সেমাই না হলে একদম চলেই না। একদম সিম্পল পদ্ধতিতে আজকে শাহি সেমাই রান্না করব, যে কেউ রান্না করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। এখানে সয়াবিন তেলও দিতে পারবেন, তবে ঘি দিয়ে সেমাইটা ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। ঘিয়ের মধ্যে আমি এক প্যাকেট লাচ্ছি সেমাই দিয়ে দিলাম। তো যে কোনো ব্র্যান্ডের লাচ্ছি সেমাই নিতে পারবেন। আর এখানে চাইলে কিন্তু আপনারা চিকন লম্বা সেমাই দিয়েও এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন সেমভাবে। এরপর অ্যাড করেছি গুঁড়া দুধ, দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। তারপর এখন সব কিছু ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লো আঁচে নেড়ে চেড়ে সেমাইটাকে চিনি আর গুঁড়া দুধের সাথে আমি ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট সেমাই ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। শাহি সেমাইয়ের জন্য ক্রিম তৈরি করে নেব ভেতরে। তো এজন্য আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ জাল করে নিয়েছি। আর এখানে আমি প্রথমে কনডেন্স মিল্ক অ্যাড করে দিয়েছি পরিমাণ অনুযায়ী। তারপর স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। কনডেন্স মিল্ক আর চিনি আমি দুইটাই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা দিয়েই কিন্তু চাইলেই ক্রিমটা বানিয়ে নিতে পারবেন। তবে আমি কনডেন্স মিল্ক আর চিনি দুইটাই ব্যবহার করেছি আমার প্রয়োজন অনুযায়ী। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি গুলিয়ে তারপরে অ্যাড করে দিচ্ছি। অনেক সময় কিন্তু কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার দিলে দলা পেকে থাকে, এই কারণে আমি একটু গুলিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দুইটি এলাচ আর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি কিন্তু শেষ পর্যায়ে গরম মশলাগুলো তুলে ফেলবো। তো এখন অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে নেড়ে চেড়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ক্রিমটা তৈরি হয়ে যাবে। দেখুন ক্রিমি টেক্সচার কিন্তু চলে এসেছে। তো এখন চুলা থেকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর যেই পাত্রে আমি শাহি সেমাইটা সেট করব সেই পাত্রের মধ্যে আগে থাকতেই ভেজে রাখা লাচ্ছি সেমাই দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ। গরম থাকতে থাকতেই কিন্তু সেট করে নিতে হবে, আর বাকি অর্ধেক আমি পরে দিয়ে দেব এই ক্রিমটার ওপরে। তো যেই ক্রিমটা আমরা তৈরি করেছি শাহি সেমাইয়ের জন্য সেই সম্পূর্ণ ক্রিমটাই আমি ওপর থেকে দিয়ে দিলাম। শাহি সেমাইয়ের মেন উপকরণটাই কিন্তু হলো এই ক্রিমটা। এই ক্রিমটার জন্যই কিন্তু শাহি সেমাইটা এত টেস্ট হয়। উপর থেকে ক্রিমটা আমি খুব ভালো মতো করে দিয়ে দিচ্ছি। আর যেই সাইডে ক্রিম পৌঁছায়নি সেই সাইড থেকে আমি একটু স্প্যাচুলার সাহায্যে সব কিছু ঠিকভাবে করে দিচ্ছি। আর বাকি যেই সেমাইগুলো ছিল সেই সেমাইগুলো এখন উপর থেকে সুন্দর মতো করে দিয়ে দিচ্ছি। ক্রিমটাকে ঢেকে দিয়ে দিব। শাহি সেমাই বা নওয়াবি সেমাই যাই বলি না কেন, এখন আপনারা উপর থেকে ডেকোরেশন করার জন্য কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কিশমিশ দিয়েই সাজিয়ে নিতে পারেন। খেজুরও অ্যাড করতে পারেন। তো আমি অল্প কিছু বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। উপর থেকে বেশি বাদাম দেইনি, কারণ আমার বাচ্চারা বেশি বাদাম খেতে পছন্দ করে না সেমাইয়ের মধ্যে। এ কারণে আজকে আমি অল্প পরিমাণে অ্যাড করে দিয়েছি। দুই ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, এখন ঠান্ডা ঠান্ডা সবাইকে খেতে দিচ্ছি। দেখুন কি লোভনীয় হয়েছে।
আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।